সনাতন ধর্ম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম কেন জানেন? একমাত্র সনাতন ধর্মে সাধনার স্বাধীনতা আছে, আর কোনো ধর্মে নাই। নিরাকার তো নিরাকার, সাকার মূর্তি গড়ে দেখছেন আল্লাহর, আপনি খুন হয়ে যাবেন। কিন্তু সনাতন ধর্ম এমন একটা ধর্ম, যে ধর্মে সাকারে নিরাকার সর্বাকারে সর্বাধারে ভক্ত হতে পারে। সাধনার স্বাধীনতা আছে এই ধর্মের ভিতরে। তুমি কালী ভক্ত হতে পারো, কৃষ্ণ ভক্ত হতে পারো, রাম ভক্ত হতে পারো, হরি ভক্ত হতে পারো, গাছের ভক্ত হতে পারো, মাছের ভক্ত হতে পারো, শালগ্রাম শিলার ভক্ত হতে পারো, নরসিংহ মূর্তির ভক্ত হতে পারো, কুমির পূজা করতে পারো, কেউ তোমাকে বাধা দেবে না। ভক্তিতে ভগবান আর অভক্তিতে অপমান। এর নাম সনাতন ধর্ম। কিন্তু ভক্ত হও, বিভক্ত হইও না। ভবা এসেছিলেন কি জন্য? এই জন্য ভবা পাগলা বলেছিলেন, দেখ না বড় বড় সাধু যারা, বড় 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 মহারাজ, ওরা হচ্ছে কুঠারের মতো। একটা গাছ কুঠার দিয়ে যখন চেরাই করে তখন কি হয়? চলা হয়, আগুনে পোড়াতে সুবিধে হয়। আর আমি সূচ, আমি কি করি? আমি সব ছেঁড়া কাপড় চোপড় যা আছে সব একত্রিত করে আমি সুচের সুতো দিয়ে গেঁথে গেঁথে আমি সবাইকে এক করতে চাই রে। জয় ভবা। এর নাম ভবা পাগলা। ভবা পাগলা ভাগ করতে আসে নাই, ভবা পাগলা ঐক্যবদ্ধ করতে এসেছে ধর্ম সনাতন। ধর্ম নিয়ে করো না কেউ এই বিভাজন। যে যার ভক্ত হও, ভক্ত হও, কিন্তু বিভক্ত কেউ হবে না। খেয়াল থাকবে, বিভক্ত হবে না। যখনই বিভক্ত হবে তখন কি হবে? যদি কোনো তুলসীর মালারে মারে, তুমি যদি আশার মালাওয়ালা ভাবো, ও শালা বৈষ্ণব টিক্কিওয়ালা, আমি যাব না ওর দ্বারে, তাহলে ওর মারির পর তোমার দ্বারে আসবে, তোমারেও দেবে জম্বের কেলানি, বুঝতে পারবা। আর যদি তুমি বলো, এই রাখ, ও আমার এক সনাতনী ভাই, যদিও তুলসীর মালা পরে, হাত দিয়ে দেখ আমার ভাইয়ের শরীরে, যে যখন বিপদে পড়বে তখন ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা এক সনাতনী, সবাই একত্রিত হও। বলো ভবা পাগলা কি ভবা পাগলা কি
জয়। জয়।